চাহে ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চাহে ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদা। অকি এই এই বাদশা মিয়া, হ্যাঁ একটা লোক গলা ছাড় দিয়ে গান গাইয়ে পাইতে যাইতে আছে আর আনি বসে জিমাইতে আছে, কি ঘটনা কি? গান টান কি কানের মধ্যে যায় না নাকি মন খারাপ? বুঝলাম না কিছু কি? হ্যাঁ কাও তাই কি ঘটনা কি হয়েছে কও, মন খারাপ কা?
আর কই না বাদল, মোর পোলাটা আছে না, মোর আশা ভরসা যা ছেলে সব মাটি করিয়া দেছে এককালে।
কা হ্যাঁ কা, ও তো ভালো ছেলে, আরে বাবলু অত্যন্ত ভালো ছেলে, ভদ্র ছেলে, সে তো আমাকে দলের ছেলে। কেন ওই যে গতবার যে সুমনের জায়গাটা আমরা দখল করতে গেছিলাম, ওই তো সামনে থেকে নেতৃত্ব দিছে, খুব ভালো ছেলে। কি হয়েছে?
সবই ঠিক আছে, সেকেন্ড চেয়ারম্যানের আদর্শের লোক, কিন্তু হালার পর হালা এক্সের খারাপ প্রেমে পড়ছে। আরে ওই যে হনুপর মাইয়াটা আছে না, শাপলা, হ্যাঁ রে বিয়া করার লাগে মোর পোলা উঠতে পড়ে লাগছে।
শাপলা?
হয়।
পাড়া শাপলা তো মানে খুব মানে ভালো ভালো খুব সুন্দর মাইয়া, কিন্তু ঘটনা হয়েছে যে আমি তো তাকে একবার সিগন্যাল দিয়েছিলাম, একবার না কয়েকবারই সিগন্যাল দিয়েছিলাম, ফিরতি কোনো সিগন্যাল পাই নাই, বোঝো নাই? আরে বেটা কাম তো সারছে, হ্যাঁ তোমার পোলায় তোমার হুম ডঙ্কায় বাড়ি মারছে, ঢং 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 করে বাইজে উঠছে, হে কাম তো বাজাই দিয়েছে।
এই শরবত গুলাই খামু, মোর লাগবে টাহা।
কি?
মাইয়ের মা তো ওই খয়রাত করাও বাহি, খয়রাত তো করতে পারবে না।
হ্যাঁ
মোর যে দাবি দাওয়া আছে হেইয়ে তো পূরণ করতে পারবে বলে মনে হইতেছে না।
আরে কি করে রাখে, আরে পূরণ করবে কম মিথ্যা। আর বাপে আসলে তো একটা পাগল, একটা টাহা পাগল, ঠাস পাগল, বোঝেন না আপনি? মানে ঘটনা হয়েছে যে তোর তো নেশা ভাঙ করিয়ে মরিয়ে খাইয়ে মাইয়া কোনো ঠাস করে পরিয়ে মরিয়ে গেছে, তোর তো কিছু নাই, যার বাপ নাই হে মাইয়া কোনা দেখিয়ে দেবে, আর মায়া বা কোনা দেখিয়ে দেবে, দিতে পারবে কিছু?
আরে মায়ের বাপ মারা গেছে ঠিক আছে, ছেলের বাপ তো এই যে জিন্দা তোমার সামনে খাড়ায় রইছি, মুই তো আর মরে যাই নাই। বলারে সারাদিন বুঝাইছি কালকা যে যেই জায়গা থেকে হাত ভরে দিতে পারবে ওই জায়গায় তোর বিয়ে হইবে, না হয় আমি তোরে বিয়ে দিমু না।
আহারে মোরা আতবরিয়া নিয়ে ওইটা তো কথা, খালি হাতে ফেরত আমু কেন? খালি হাতে ফেরত আইলে বেটা ওই সেকেন্ড চেয়ারম্যানের আদর্শ থেকে মোরা সরিয়ে আইলাম না?
হয়।
হ্যাঁ কোনোখান থেকে মোরা খালি হাতে ফিরে আইছি এমন কোন ইতিহাস আছে?
নাই।
অবশ্যই নাই, হাত ভরপুর করিয়া আইছি। হ্যাঁ আর এখানে তোমার পোলার বিবাহ, এখানে তো একটা পুরো বস্তা ভরিয়া লইয়াম, বোঝো নাই? হ্যাঁ
বাদল, মুই যখন কি হরমু বুঝতে পারতেছি না।
আরে বেটা দেহ দেই কে মাথা মাথা পুরো এককালে ফর্টি নাইন হয়ে গেছে নাকি? হ্যাঁ ওরে বেটা ফর্টি নাইন হলে চলবে না, বুঝতে হইবে, বুঝতে পারো না কি লাইগা, প্রেসার দিতে হইবে, প্রেসার। ওই মাইয়ের মাকে ঢক করিয়ে প্রেসার দিতে হইবে না, তখন দেখবেন ভরভর ভরভর আইয়া জিনিসপত্র চলিয়ে আইছে।
তুমি মনে কি মনে হরছো? হ্যাঁ, মুই কি এমনি নেই ছাইরে দিমু?
আগামী শুক্রবার বিয়া ডেট পড় ছেলে, এই বিয়া ভাঙ্গে দিয়েছি।
এই ভাই, এই কিছু বুঝলাম না, পোলা বিয়ে করবে, হ্যাঁ বাপের কিছু নাই, মায়ের বাপের কিছু নাই, হেইলে তুমি চিনতে মরে গেছো, বেবাক একটা রাউলেই গেছো নাকি? হ্যাঁ দূর, কথা কইতে তো আমার মানে কেমন জানি লাগতেছে। আরে হনো, কেউ যদি যাইয়া সেকেন্ড চেয়ারম্যান আপাকে বলে যে বাদল আর ওই বাদশা এই দুই তিনটে খুন করে ইয়ালাইছে, এই সেদিন একটা খুন করছে, অমুক দিন একটা খুন করছে, সেকেন্ড চেয়ারম্যান আপা কি বলবে জানো? কি বলবে? বলবে স্যার দূর, অগ তো মাথা ঠিক আছে না, আরো তো পাগল। পাগলের কি বিচার হয়? বিচার হয় না বেটা, বোঝো না কা।
<laughs> এই জন্যই তো সেকেন্ড চেয়ারম্যান মুই এত সম্মান করি। তুমি কি মনে হচ্ছ সেকেন্ড চেয়ারম্যানের কথা ছাড়া মুই সব কথা মানে সব কাম করমু?
তুমি তো গোড়াই ভুল করিয়ে ফেলাইছো। আর তুমি কি আমাকে ওই সেকেন্ড চেয়ারম্যান আপার লাগে কথা বলছো? বলছো? হ্যাঁ
আরে সেকেন্ড চেয়ারম্যানের কথা ছাড়া মুই টাটি খানায় যাই না। আর এইটা তৈলে পোলার বিয়া, সেকেন্ড চেয়ারম্যান মরে বইলা দেছে পোলা তোমার চাহিদাও তোমার, বিয়া করে যা নিবা এটা দোষের কিছু নাই। আমি কাল বিয়া ভাঙ্গা দিয়ে আইছি, চাহিদা পূরণ করতে পারলে বিয়ে হইবে, আর নাই হইবে না, বাস।
হ্যাঁ।